গাছগুলি মনে হয় গেল সব কয়টা গাছ এগুলো, এই ফুল ফোটা ফুলগুলো মনে হয় মরছে না, এগুলো এগুলো ফালাই দিতে হইব।
হুম, দাও না ফুল এই তো ফুটে রয়েছে।
হ, গাছ গাছটি যে রোদ পায় না দেখে এরকম একটু রোদ পায় না গাছে।
ওই যে উপরে একটা এই থয়ে দিছে এরকম।
এই দিন রোদই পায়। ফুলগুলো ওখানে ছোট ছোট হইতেছে, যদি বড় হয়।
আজকে কি রানবা?
আজকে চিতল মাছ রান্না, ওই যে হয় সেদিনকে পেটিটা রান্না করছি না, আজকে ওইটা করব।
কোপ্তা। না।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে হালকা পাতলা কিছু রান্না করুম। তো আসলে এখানে যে চিতল মাছ নিছি, চিতল মাছটা আমি আগেই ভালো মতো ধুইছিলাম, ধুয়ে ফ্রিজে রাখছিলাম। এই যে দেখেন, এই যে চিতল মাছটা একটু ভালোভাবে ধুইয়া আমি এখন মাছটারে ই করে নিব, মানে মাছের থেকে ই বাই করে নিব, কাঁটাটা সারা ছাড়াই নেব। তো দেখেন আপনারা কাঁটাটা কিভাবে ছাড়াই।
আমি আমি লাইট দিই আমি লাইট দিবে না, দিবা।
প্রথমে যে মাছটা আমি কাইটা নেবো এইভাবে, দেখেন এইভাবে কাইটা নিলাম। এইভাবে এই যে মাছটা এইভাবে এইভাবে টানবো, টানলে দেখেন এই যে একটাও কাটা নেই, দেখছেন?
মা
এইভাবে টান দিলে একটু মানে কাটাইব না, কাটা থেকে কাটাটা এই জায়গায় মানে একটু পরে দেখাইতে পারুম, কাটাটা এই জায়গায় থেকে যাবো, কিন্তু মাছটা এসে পড়বো।
ওকে কাটা এ মাছে কাটা নাই,
এটা গাছ না, এটা মাছ
সরি গাছ, এ মাছে কাটা নাই।
না, দেখছেন একটু কাটা, এটা চিতল মাছ,
এটা কি মাছ? চিতল মাছ। কাটা তো আছে,
দেখেন, দেখছেন
কাটা কাটা।
কাটার জায়গায় কাটাই আছে, কিন্তু ওই যে মাছটা শুধু ছুটাইতেছে।
আর মাগো কি বুদ্ধি,
অনেক বুদ্ধি না রে ক ভাই,
এত বুদ্ধি আমি জীবন মাথায় আনে।
তাই নি? তাহলে আমার কাছ থেকে বুদ্ধি কিনিস, বুদ্ধি যদি কম হয়ে যায় বুঝছাস। কাটাগুলা বন্ধুরা আপনাদের একটু পরে দেখাইতেছি যে কাটাগুলা কোন জায়গায় আছে, বুঝছেন?
কথা কথা
কাটাগুলাও দেখতে পারবেন।
ঘরে যাবো কেমনে?
এখানে একটু কাটা হিসাব পড়ছে, এটা আলাদা রাখতেছি। এই যে দেখেন বন্ধুরা কাটাগুলা সব, এই যে দেখছেন, এই যে এগুলো যা আছে সবই কাটা, এই যে দেখছেন এগুলো সবই কাটা,
আর এখানে ফ্রেশ মাছগুলো আছে।
সব ফ্রিজ মাছগুলো এক। তো দেখেন বন্ধুরা, মাঝে তো দেখেন বন্ধুরা, আপনি মানে ভাববেন যে এটার ভিতরে নাকি মাছ থাইকা যায়, তো লস হইব অনেক, কিন্তু কোনো লস নাই। এই দেখেন কাঁটাগুলা সব এটার ভিতরে হয়ে গেছে, দেখছেন কোনো মাছ নাই, একদমই কোনো মাছ নেই। তো এইভাবেই
এইভাবে যে এটাও ছাড়া নিব।
হুম
আর এই যে মাছের কোয়ান্টিটি।
প্রথমে তেল দিয়ে দিলাম, আমি হালকা করে তেল দিব, আমি হালকা পরিমাণে তেল দিয়ে দিলাম। তো কড়াইটা ওই যে গরম হয়ে গেছে, তো এখন আমি এই যে গুঁড়া চিংড়িগুলা দিয়ে দিলাম। এখানে আমি এই যে সামান্য হলুদ দিয়ে দিলাম, লবণ আর ধইনা, ধনিয়ার গুঁড়া আর কি। তো এই জায়গায় আমি এই যে আলুটা কেটে রাখছি, প্রথমে আমি আলুটা দিয়ে দিই,
লগে তো মরিচও দিলাম।
আলু আর কাঁচামরিচ একসাথে। এটা একটু একসাথে ভাজা ভাজা হইলে পরে আমি এগুলোও দিয়ে দিই। আমার আলুটা এটা সিদ্ধ হয়ে গেছে, এই আমার আলুটা আর ডগটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যে এখানে শাকটা আছে শাকটা দিয়ে দিই। শাকটা একটু সিদ্ধ হইলে আমি মানে সম্বার দিয়ে দিলাম। তো দেখেন শাকটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা সব কিছু। আর এইটা কিন্তু ওই যে গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করলে ভালো লাগে। এখন আমি যে মাছটা ঢাইলে নিই। একটা মরিচ নিছি, মরিচটা দিয়ে দিলাম। কালো জিরা নিছি, তো কালো জিরাটা দিয়ে দিলাম। তো এই যে আমার শাকটা হয়ে গেছে, তো শাকটা এখন নামাই নিই।
কি হয়েছে?
আবার কি করে দেওয়া?
ওই যে এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সামান্য হলুদ, বেশি না, সামান্য হলুদ, সরিষার তেল। আর এখানে আছে এটা কাঁচামরিচ আর ধনে পাতা, ধনে পাতা না কাঁচামরিচ আর পেঁয়াজ।
দূর
আর ধনে পাতাটা আমাদের বাসায় নেই আজকে, তার জন্য দিলাম না। আপনারা এখানে একটু কুচু কুচু করে ধনে পাতা দিবেন। তো এগুলো দিয়ে আমি একটু মাখাই নিই ভালোভাবে। তো আর একটু হলুদ লাগবো আমার, আর একটু হলুদ দিয়ে দিলাম, কারণ বেশি দিলেও আবার গন্ধ করবো মাছে। এই দেখেন আমার হাতে একটু তেল মাখাইনি, তেল মাখাই না নিলে হুম এভাবে আমি বল করে নিব। আমি দেখেন সবগুলা বল আমার হয়ে গেছে। এখন আমি এই যে আস্তে আস্তে মানে গরম জলে দিয়ে দিই বলগুলা। আমি এখানে গরম জলটা আগে ফুটায় রাখছি, এইভাবে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। এই যে মাছটা সিদ্ধ হোক, দেখেন যে আমার বলগুলা সিদ্ধ হয়ে গেছে, আর বলটা মানে ফুললেও অনেক বড় হয়ে গেছে। এখন আমি বলটা নামাই নিম। এই যে বাবা গরম দায় কাটি ধরা পাই না হাতে,
সর, আমি কেটে দিই কিন্তু।
না না দেরি হয়ে যাবো। কেটে নিই। এই যে আমার সবগুলা বল কাটা হয়ে গেছে দেখেন। এখন আমি কড়াইতে তেলটা দিম, সরিষার তেল। সরিষার তেলটা রান্না করলে বেশি মজা লাগে। আর এইখানে আমি লবণ দিয়ে দিম, এমনি তো লবণ দিছি, তো আর একটু লবণ দিয়ে দিলাম। আর হলুদ, দিব একটু দিয়ে দিই, দিলে কলিজা ওখানে কালারটা সুন্দর হইব না। আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এটা আমি এখন ভালো মাখাই নিই। দেন মাছটা মাখাই নিছি। এখন এখানে ভাজার জন্য দিয়ে দিন, সবগুলো একসাথে দিয়ে দিন, কারণ ঠিক হইব না। তেজপাতা, আলু, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে এখানে কাঁচামরিচ বাইটে রাখছি, কাঁচামরিচটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু একটু জাল জাল করি না, মরিচের গুঁড়া। মশলাটা ভালো মতো কষাই। হালকা একটু জল দিয়ে দিই। মশলাটা একটু কষানো। আমি এদিকে যে জিরা আর গরম মশলা নিছি, জিরা গরম মশলাটা একটু বাইটে নিই। যে মশলাটা আমার কষানো হয়ে গেছে দেখুন। তো এখন আমি জল দিয়ে দিন। জল তো একটু মাখা মাখা করে দিলাম, তো জল দিলাম না, কাটতো। এই যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে মাছগুলো দিয়ে দিই। এখন আমি যে এখানে জিরা গরম মশলা আছে, তো এখানে যে জিরা গরম মশলা আছে একসাথে বাইটা রাখছি, আমি এখন মানে দিয়ে দিই। পুরোটা দিব না, কারণ বেশি দিলে যদি আবার এখানে দিয়ে দিলাম, দিয়ে দিই।
তো ক্যামেরায় কেমন বোঝা যাইতেছে জানি না, তরকারিটা দেখতে অনেক সুন্দর হয়েছে কালারটা, একদম সবুজ সবুজ একটা কালার হয়েছে, তাই না? লাল লাল। আজকে রান্না বাড়া শেষ, এখন খাইতে দিই। অঞ্জনের বাবা এখন আসে নাই, তো ওর বাবা একটু হাসপাতালে গেছে, তো আসতে লেট হইতেছে, তো এমনি আড়াইটা বাজে গেছে, তো এখন খাইতে দিই। পাপড়ি শাক
না, আমি শাক খাম না।
একটুখানি খাই দেখো, অল্প একটু নিয়ে দেখো।
না,
এই শাক খায়, পছন্দ করে, কিন্তু আজকে যে ওর পছন্দের জিনিস রাঁধছি তাই অল্পই দিলাম।
তাও দিতেই আছে, কইতেছি খাম না।
তো বন্ধুরা বাইরের থেকে বক্সের সাউন্ড আইতাছে। তো আজকে বছরের শেষ দিন, তাই আজকে ওরা একটু হয়তো পার্টি করতেছে। পোলাপান
জাল কম হয়েছে,
জাল কমেছে, এমনি ভালো নেই? জাল কম দিছি তোমার বাবার লিগে, ওই যে গ্যাসের কদিন ধরে সমস্যা না। তো এটা হইতাছে অঞ্জনের প্রিয় খাবার।
ঝোল দাও একটু। খাবারের টাইমে গোপাল ভাঁড় না দেখলে ভালো লাগে না।
এই দেখেন, ওই সবসময় খাওয়াতে এই কারণে টেবিলে বসে না খাওয়ার জন্য। একটু ভাত নাও, এমনি মুখে দাও।
আবার যদি এটা দেখাইতাম তাহলে এটা আর খাওয়া হইতো না। সে মজা। আমি তো সিদ্ধ করার বাজার সময় আর চার পাঁচ পিস খাই গেছে। আরেকভাবে না রান্না করে যে আদা রসুন দিয়া।
ওইটা হলো মানে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়া, ওইটা আরেকদিন করুম নে। এটা ভালো লাগে না?
হুম, ভালো হইতো।
তো তো আজকে বছরের শেষ দিন, তো আর কালকে তো দুই হাজার পঁচিশ, তো নতুন বছর আসতেছে। তো ভগবানের কাছে প্রার্থনা করব যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবার দিনকাল ভালো যায়। তো এভাবেই আমাদের ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।